মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ বালকিং এর মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রান্না ঘোরার পরে চলবো গিয়ে তোমার

লক্ষ্য দিয়ে ওঠে বেঁচে উঠলো তুমি বললে চাষ নেওয়া করে আমি বলি দেখো না চোখ করে ছুটিয়ে ঘোড়া কত লোকের মাথা করলো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাব চোখ থোকা লাগবে কুঁচি করে আমি তখন রথ তুমি খেমে বলছি সে লড়াই গেছে ঠেমে তুমি শুনে পাল্টে থেখে ঠেমে চুমু খেয়ে নে সবাই বলে বলছো ভাক এ হোকা